উপরে তো
হ্যাঁ চলো আজকে একদম আকাশের উপরে উঠে যাবো।
উপরে উপরে আজকে উপরে হবে।
উঠে কি
আকাশের উপরে
থাকো আপনারা।
এত ঠান্ডার মধ্যে উঠতে উঠতে এমনি গরম লাগে যাবে এটা নিয়ে, আর লাগে গেল অলরেডি আমার।
হ্যাঁ, এটা দশ বার উঠানামা করতে হবে,
বাপরে,
এখানে দশ বার উঠানামা করতে হবে, গরম লাগিয়ে যাবে।
ও সেই সুন্দর জায়গা একবারে।
আমার হাতে দুটাই খড়ি, এই দুটা খড়ি দিয়ে আজকে রান্না হবে বন্ধুরা। অনেকদিন পর আসছি কিন্তু, অনেকদিন পর।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা পরিষ্কার জায়গা দেখে
নাকি শিয়ালের গর্ত না তো ওটা? দেখা গেল রান্না করতে গিয়ে শিয়াল বের হচ্ছে ভিতর দিক থেকে।
শিয়াল, না না, রান্না করতে গেলাম শিয়াল শুদ্ধ হয়ে গেল, পরে ওটাকে আবার কইছে খাই দিবে না তো আবার।
আজকে ওটাকে রেসিপি বানাই নিব, শিয়ালের রেসিপি।
শিয়ালের রেসিপি হবে আজকে, আজকে হবে শিয়ালের recipe. Happy new year বন্ধুরা।
Happy new year বন্ধুরা।
তো বন্ধুরা আশা করি সকলে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, প্রায় মনে হয় মাসখানেক হতে চললো না,
হ্যাঁ
মাসখানেক হয়ে গেছে।
অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম।
অনেকদিন পর
সত্যি সবার অবস্থা খারাপ, একের পর এক লেগেছিল, কখনো আমার তিন নাম্বার, এইভাবে চলেছি।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিনজনের শরীর খারাপ হয়ে গেছিল।
মানে একবারে তিনটে সপ্তাহ আমাদের একদম কোনো ভিডিও কোনো মানে হাতে দিতে পারবো ভিডিওতে আমরা। তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো নতুন বছর তো চলে এলো, আজকে নতুন বছরে একটা নতুন ভিডিও দিতে চলেছি। তো দু হাজার চব্বিশটা আশা করছি সকলের এবং আমাদের যারা দর্শকবিন্দু আছে, ভিউয়ার্স আছে এবং যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য খুব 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 খুবই ভালো যায়।
সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা,
এবং হ্যাঁ, নতুন বছরের সকলকে আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা আমাদের সকল টিমের পক্ষ থেকে।
আর বছরটা যেন সবার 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 খুব ভালো হোক, আমাদের
দু হাজার বড়দের এইভাবেই আমাদের উপরে আশীর্বাদ রাখবেন এবং ভাইরা যারা আছেন তারা এই বছরটা এবং সারা প্রত্যেকেই প্রত্যেকের জন্যই বলি যে মানে দু হাজার চব্বিশটা যেন সকলের ভালো কাটে, আমাদেরকে নিয়েও আমরাও যেন ভালোভাবে কাটাতে পারি, এই তাদের প্রত্যেকটাই দিন এবং প্রত্যেকটাই যেন সারাটা বছর এইভাবে ভালো যায়।
আমাদের পাশে থাকবেন।
তো চলুন আজকে আমাদের সাথে মামা আছে, মামাকে নিয়ে আজকে একটা দারুণ ভিডিও হবে, কি
আজকে একটা আলাদা রেসিপি হতে চলেছে, সেটা আপনারা পরে জানতে পারবেন
পরে জানতে পারবেন। রেসিপি কি আর কি ছোটো মোটো করে করছি, সেরকম মানে শরীরের অবস্থা তো এমনি ভালো ছিল না, তাও চিন্তা করলাম না নতুন বছর আসছে যখন একটা ভিডিও দেওয়া যাবে।
ছোট্ট মোটো করে।
তো চলুন আজকে সেটারই সেটারই রেডি করি এখন। তখন কি ফাঁকা জায়গা আসছি, চারদিকে পিকনিকে পিকনিক, হয়তো সাউন্ড শুনতে পাবেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে।
তো বন্ধু, হ্যাঁ, অনেক আশেপাশে
তো আমরা একটু নিরিবিলি যাই। টিলা, এর আগেও ভিডিও করেছিলাম, খিচুড়ি দিয়ে একটা পিকনিক করেছিলাম, খিচুড়ির আর কি রেসিপি করেছিলাম, তখন এই এই টিলার উপরে উঠেছিলাম। তো আজকে সেই টিলার উপরেই আমরা
টিলার উপরে করিনি তো,
না না করিনি,
পিকনিক করিনি, এমনি ঘুরতে এসেছিলাম।
টিলার নিচে করছি। হ্যাঁ ঘুরতে এসেছিলাম, কিন্তু
এমনি ঘুরতে এসেছিলাম। এটা এটাই ফার্স্ট,
আজকে পিকনিকটা টিলার উপরে।
আজকে ভাবছি যে
হ্যাঁ
এটাই এটাই ফার্স্ট, মানে বুকিং, সব জায়গায় বুকিং।
আমরা এখানেই সব তো জায়গা একদম বুকিং বলা চলে আজকের দিনে।
তাহলে বন্ধুরা শুরু করা যাক আর আজকের দিন।
আজকে এটাকে গোটা ভাবে খাবো, এবার যেভাবে হোক খাবো।
কিন্তু একটা জিনিস কি বলতো, দোকানে যখন গেলাম বন্ধুরা, মানে কি বলবো, মানে আমার ইচ্ছা ছিল একটু বড় সাইজের মুরগি নেবো, বুঝলি তো।
হ্যাঁ,
বড় সাইজের মুরগি নিতে গেলাম, তো দোকানদার আবার নিজের থেকে বললো যে বড় সাইজের মুরগি নিলে চলবে না, ওটা ছোট সাইজের নিতে হবে, ছোট সাইজের নিলে বেশি ভালো হবে। দিয়ে ফাঁসাই দিল আমাকে ছোট সাইজ। এখন ছোটটা দেখে মনে হচ্ছে কার্পেটে যাবে, কার্পেটে যাবে না।
হুম, এটাই তো কথা।
হ্যাঁ, তো চলুন বন্ধুরা, এটাকে ফটাফট করে এটাকে বানাবো আজকে। হচ্ছে কি ওটাকে তন্দুরি, আমাদের মানে কি বলে ওটাকে, তন্দুরি চিকেন টাইপ, তো সেটাই আজকে করতে চলেছি। তো এর মধ্যে মশলাগুলো ফটাফট দিয়ে দিই।
এমনি তো ধোয়া আছে অলরেডি, তাও হুম মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি।
হ্যাঁ, তো ওটাকে ভালো মতন করে একটু ধুয়ে নাও, আমরা ধুয়ে নিয়ে এসেছিলাম অলরেডি। তো বন্ধুরা এটাকে সুন্দর করে আগে এটাকে ভালো মতন করে আগে কাটি। কি কৌশিক?
হুম
হ্যাঁ, লম্বা লম্বা করে একদম মাংসের ভিতরে একদম মশলা সেই চলে যাবে, সেই ফাটাফাটি একদম দুপাশে ডিপ করে ছিঁড়ে দিয়েছে। এই যে দেখুন, এটাকে কি একবারে করে দিই না এই পাশ থেকে
হুম
লেগ পিস থেকে শুরু করে সব একবারে। এদিকে তো মাংস নেই, হাড্ডি, এদিকে তো করার দরকার নেই, এদিকে দরকার নেই, এদিকে দরকার নেই, এদিকে আমাদের হয়ে গেল।
হুম যাও, জায়গা নেই।
এবার তো বন্ধুরা এবার হবে এর মধ্যে ম্যারিনেট করা মশলা একদম সেই চটপটা করে মাখানো। কৌশিক ফটাফট করে একটু দে তাহলে আমাকে, একটু জিরা দে, ধনিয়া দে, যে সমস্ত জিনিসগুলো আছে দে।
হুম,
তাহলে আপাতত এখানে চিকেনটা আমাদের থাক। তো এখন এর মধ্যে দিয়ে দিব হালকা ধনে গুঁড়ো, হালকা জিরে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, এখানে গরম মশলা। এবার দিয়ে দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ার, তার সাথে টক দই। সুন্দর করে একটু মাখিয়ে নিই আগে। এবার এর মধ্যে হালকা সর্ষার তেল দিয়ে দিলাম। সবশেষে বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো এখন পাতি লেবুর রস। তো বন্ধুরা এটা সুন্দর করে আমাদের মাখানো হয়ে গেছে। তো এখন হোলি খেলবো আমরা মুরগির সাথে।
একদম তাই। বলো,
কৌশিক দে মুরগিটা দে এদিকে, এবার এটাকে ভালো মতো করে মাখানো যাক।
চলো আজকে
বাস, তুইও মাখা একটু।
আমি মাখাই। হুম, হোলি
হোলি হ্যাঁ হোলি হ্যাঁ ভাই, বুড়া না মানো হোলি হ্যাঁ।
হোলি মাখাতে একটু ভালো লাগে।
এই ফাঁকা ফাঁকা গুলাতে ভরে দে কিন্তু।
হুম হুম, আজকে টেস্ট করবো।
এ ভিতরে, এর ভিতরে, এর ভিতর দিকটাও দিতে হবে।
হুম, আগে
পায়ের এগুলা, এগুলাতে চির লাগানো আছে, এগুলাতে ভর।
হয়েছে? এগুলো তো বলে দিছিস।
হুম,
পিকনিকের গান বন্ধুরা হচ্ছে, মানে কি বলবো, কোথার থেকে কি গানের আওয়াজ পাচ্ছি।
আরে সামনে যায় না ওরকম আওয়াজ নাই, দূর থেকে একদম মনে হয় হাওয়ায়।
হ্যাঁ, দূর থেকে হাওয়ায় ভেসে আসছে, এখানের থেকে না পিকনিক হচ্ছে এক কিলোমিটার দূর হচ্ছে পিকনিক, তবে এতটা মানে কি বলবো প্রচুর প্রচুর।
আওয়াজ এদিকেই আসতে হবে।
এটাকে বন্ধুরা ম্যারিনেট করে রাখতে হবে। তো ম্যারিনেট আর কি করবো, সরাসরি এটাকে ফয়েল পেপারে রেখে দিই, ম্যারিনেট ওখানে আধা ঘন্টা এক ঘন্টার মতো ছেড়ে দিব। ততক্ষণে আমরা চলে যাবো উনান জ্বালাতে, একদম সেই হিট করে উনান জ্বালানো হবে।
কিন্তু আজকে সবচেয়ে টাফ ব্যাপার তো উনান জ্বালানো রে।
হুম, কেন খড়ি ই আছে নাকি তোর, কি বলে কি বলে ওটাকে, হাওয়া, হাওয়াতেই উনান জ্বলবে আজকে বেশি ঠান্ডার দিনে আর কি আছে।
হ্যাঁ, তার
উনান জ্বালিয়ে দিয়ে ওটাকে কি করবো, মানে ভালো হিট হয়ে গেলে তখন ওর উপরে ফয়েল পেপারটা দিয়ে মুড়িয়ে পেঁচিয়ে রেখে, হ্যাঁ পেঁচিয়ে এটাকে রেখে দেবো।
বসাই দেবো। ও
আরে তুই মুরগিটাকে চ্যাংদোলা করছিস কেন? আচ্ছা তা এবার এটাকে সুন্দর করে বাদ আগে করে দিই আগে।
উফ,
তার আগে এর মধ্যে না ইসে দিয়ে দে একবারে, একবারে আমাদের যা সরঞ্জাম ইসেগুলো আছে সবজিগুলো, সবজি বলতে কি এর মধ্যে বন্ধুরা একটু রসুন গোটা দিব, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা, ওটা দিয়ে বের কর, ওটা দিয়ে দিই।
এইগুলো টমেটো,
গোটা কিছু টমেটো, একটা গোটা টমেটো চার ফালা করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিব একদম আজকে সেই ঝাল ঝাল করে একদম সেই খাওয়া সেই। হ্যাঁ, এবার আগে এবারে বাদিয়ে এটাকে সুন্দর করে এবার বেঁধে দিয়ে এটাকে, এই দু দুটা ঠ্যাং দুই হাত দিয়ে দুই হাত দিয়ে ধর এখানে, দারুণ, এই জায়গাটা দূরে রাখ একটু, দাও
বসাই দিয়ে প্যাকিং হবে এটা।
একটু, এটা দিয়ে একবারে দিয়ে মুড়াতে হবে কিন্তু।
এটাকে উপরে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হবে না,
না না আমি বলছি কি এটাকে দিয়ে দিই, তারপর ওটা উপরে দিব, ওটা ওই পাশে দিতে হবে।
এটা দে দে ওটা দে, কিছু হবে না, দে এবার দে, ব্যাস। এবার এটা দিয়ে উপরে চাপা দে, এক পাশ রাখলাম, এইভাবে দেবে, এদিক দিয়ে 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 এইভাবে সব দিক দিয়ে এটাকে প্যাকড আপ কর। বন্ধুরা এটাকে দিব আমরা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দে। এবার দেখি এর মধ্যে বসাও, সুন্দর করে বসাও, এবার আস্তে আস্তে করে এটাকে মুড়াও, একটু হালকা বেঁধে দেবো যাতে ফয়েল পেপারগুলো যাতে মুখটা খুলে না অবশ্য, তাও দিয়ে দিলাম। আগুনে পড়ে গেলে তো সব সুতা মুতা গলে যাবে, ফয়েল পেপার যেভাবে আছে সেভাবেই থেকে যাবে, অসুবিধা নাই। তো চলুন এবার ভালো মতন করে ভাট্টি জ্বালানো যাক।
এটা কার বাড়িতে,
এবার ভালো মতন করে সঞ্জয় তুই ভাট্টি জ্বালা একটু,
এটা কার বাড়িতে পার্সেল করতে হচ্ছে?
এইভাবে নাকি?
হুম,
আজকে কিন্তু মেন টার্গেট হচ্ছে আমাদের এই হাওয়া ধরানোটাই, আগুন ধরানোটাই। হাওয়া তো নিজেই ধরে গেছে,
আশেপাশে অনেক পিকনিক।
গ্যাস
বললাম না ওকে,
একদিন চলবে বলছিলি।
মানে একবারে বলতেছিল।
একবারে আমি একবার।
নিয়ে আগুন নিয়ে পরে দিব।
ই হে, কি হলো?
এবার এটা এটাকে ঢেকে নিয়ে ঢেকে নিয়ে আসতে হবে, এটাকে ঢেকে নিয়ে আসতে হবে।
উড়ে উড়ে গেছে, উড়ে গেছে, গ্যাস উড়ে গেছে, আগুন উড়ে গেল, যা
উড়ে গেছে মানে
এই
নিভে গেল কেন আবার?
তুই প্লাস্টিকটাকে ধরা বুঝলি নাকি?
প্লাস্টিকটা কোথায় গেল?
হ্যাঁ। বাপ রে বাপ, কি না যুদ্ধ করা হলো এই উনান ধরাতে গিয়ে
ওদিকে চালালে এদিকে চলে আসবে,
বন্ধুরা, এই আগুনের জন্য সত্যি ভাই এত।
শেষ শেষে আগুনটা একদম সোমনাথ জ্বলিয়ে ছাড়লো, সবাই মিলে জ্বলিয়ে ছাড়লো।
হ্যাঁ আমি না, সবাই মিলে
তার মধ্যে একদম হাত কাঁপতে বসে গেছে আগুনের মধ্যে, সে আরাম লাগছে।
সেই মানে সেই এত কষ্ট না, মানে কি খড়ি ধরতে এত কষ্ট হয়ে যায়। তবে একটা জিনিস ভালো হয়েছে, আমরা এদিকে দাঁড়িয়েছি, আগুনটার হাওয়াটাও এদিকে একদম পুরো সেই আগুন ধরো সেই এই জায়গা দিয়ে দেওয়া যাক আমাদের আজকে চিকেন তান্দুরি।
ওটা দিয়ে দিই
এ ব্যাস কি হতে থাকবে নাকি।
একদম। হোক হোক।
তবে সবসময় বন্ধুরা আমরা মাছ ধরার তো ভিডিও করতেই থাকি। শীতের দিন ছিল, ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আজকে একটু পিকনিক পিকনিক করলাম। এরকম ধরনের আরও কিছু ভিডিও থাকবে, কারণ ঠান্ডার দিনে এমনিও মাছ কম খায়, আর মানে মাছ মানে কি বলবো, ঠান্ডার মধ্যে মাছ ধরাটাও সেরকমভাবে হচ্ছে। আগামী দিনে যে সমস্ত ভিডিও থাকবে আমাদের একটু রেসিপি নিয়েই থাকবে। তারপরে আবার মাছের যখন আবার সময় আসবে তখন আমরা মাছ তখন ঠিক আমরা মাছের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের জন্য। দারুণ দারুণ ভিডিও এবছর যেভাবে গেল মাছের ভিডিও সে তো থাকলোই, তবে নেক্সট বছরে মানে আগামী বছর যেটা আমাদের যেটা দু হাজার চব্বিশ ঢুকলো, দারুণ দারুণ মাছের ভিডিও দিব আপনাদেরকে, দারুণ মাছের ভিডিও। শুধু আপনারা ভিডিওর সাথে থাকবেন, যে সমস্ত নতুন ভিউয়ার্সরা আছেন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, দারুণ ভিডিও দিতে চলেছে। মাছের ভিডিও প্রচুর সুন্দর সুন্দর পাবেন, তার সাথে রেসিপিও পাবেন, রেসিপিও পাবেন ভালো ভালো। তো আমাদের এই চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তো বন্ধুরা এক পাশটা তো মোটামুটি পনেরো বিশ মিনিট হলো না,
হ্যাঁ, ওরকম হয়ে যাবে, তিরিশ মিনিট হয়ে যাবে আরাম।
এইভাবে ছিল। তো নিচের পাশটা তো মনে হয় পুরো একবারে গরম, তো এটাকে উল্টায় দেওয়া যায়, কিন্তু সাবধানে, ফয়েল পেপারগুলো একটু হালকা ই হয়ে গেছে, তো নরম হয়ে গেছে, তো যাতে ভালো মতন করে ই হয়।
নরম হয়ে গেছে।
দাঁড়া, এটাকে তুলে দেখা যাক। কিরে কৌশিক, হলো কি হলো না রে?
হ্যাঁ,
এক ঘন্টা বন্ধুরা, এক ঘন্টা পাক্কা এক ঘন্টা এভাবেই আগুনে রাখা হলো। দেখুন, হ্যাঁ এই আগুনে খুঁড়ি টুড়ি সব একদম কয়লা টয়লা যা ছিল সব পুড়ে ছাই, এটাও পুড়ে ছাই হয়ে গেছে।
হয়ে যায় তো কথা রে, হয়ে যায় তো কথা।
এর ভিতরে কি হয়ে আছে ভগবান জানে। আমার তো মনে হচ্ছে এটাও গেছে। এটা সঞ্জুদা,
মানে কনফার্ম পাচ্ছি না বুঝলি, মানে একবার দেখে নে,
আমিও কিন্তু কনফার্ম পাচ্ছি না যে এটাকে খুলবো কি খুলবো না। খুললেই কিন্তু শেষ, পরে আর দ্বিতীয়বার দেওয়ার চান্স নাই। কি করবো, তুলবো?
যা হোক কাঁচা মাচা খাই নেবো।
আচ্ছা কাঁচা পাকা যা হবে, যদি পুড়ে যায় তাহলে তো কপাল খারাপ, আর যদি কাঁচা পাকা থাকে তাহলে ওইভাবেই খেয়ে নেবো। তাহলে চুকি তুলে দিলাম আমি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
হ্যাঁ কি যে হয়ে আছে রে কৌশিক, আমার তো খুব না এটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি কিন্তু আমি।
চলো নিয়ে আসো, দেখা যাক আজকে কি হচ্ছে,
এ বাপরে, এই যে রস টস বেরোয় একাকার একবারে।
কি হচ্ছে দেখা যাক আজকে, নিয়ে আসো।
ও ভাই, আমার তো মনে হয় কলা পাতা সব পুড়ে গেল মনে হয়।
হুম আমার তো মনে হয় না।
সঞ্জুদা এ দেখ একটু আয়, কলা পাতা সত্যি পুড়ে গেছে?
হ্যাঁ
আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
শিওর? এ খুলজা সিমসিম,
এদের এদের অবস্থা দেখে তো তাই মনে হচ্ছে।
খুলজা সিমসিম।
না, ভিতরের ফয়েল কিছু হয় নাই।
আমার তো মনে হয় কি যে হলো রে ভগবান জানে।
ভালো
ও
এ দারুন দারুন দারুন।
বাবা, কি হয়েছে রে, দারুণ হয়েছে মনে হচ্ছে।
এ সিদ্ধ এ এ হে
ওই সিদ্ধ হয়ে গেছে তো, হয়ে গেছে তো, হয়ে
ও
কই এটা টেস্ট
গেছে হয়ে গেছে
বাপরে,
সেই। এবার
আমিও খাই, আমিও খাই। ও বাপরে বাপরে, অনেক গরম কি।
আরে এটা তো বাড়ি করলাম না আমি, সেই সিদ্ধ হয়ে গেছে।
এত পুরো পুরো সিদ্ধ হয়ে গেছে তো।
যাক বন্ধুরা সাকসেস, আমরা একদম আমরা ভাবছিলাম পুড়ে যাবে, এটাকে বার করি আগে।
দারুণ দারুণ একদম।
না, সিদ্ধ পুরো ভালো হয়েছে।
ভালো সিদ্ধ হয়েছে না?
যেটা রান্না হয় রান্নার থেকে কিন্তু বেটার।
টিং দাও, টিং দাও। এ রাম, এ রাম, যা
কতটা সিদ্ধ হয়েছে,
হাড় হাড় ফাটে যাচ্ছে তো মানে।
সেই সিদ্ধ হয়েছে। দাঁড়া আমাকে ধরতে দে।
কতটা সিদ্ধ হয়েছে ভাব,
ধর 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 ধর।
ও লঙ্কা পাইছি, লঙ্কা পাইছি।
লঙ্কা লঙ্কা বের কর, বের কর।
ও ভাই
হে লঙ্কাটাও সিদ্ধ হয়েছে। এই যে দেখুন বন্ধুরা লঙ্কা সিদ্ধ হয়ে সেই অবস্থা।
লঙ্কা সিদ্ধ হয়ে গেছে।
তো এটাকে ওইটা নিয়ে আমাদের এসে নিয়ে এটা হবে, এটা বন্ধুরা হবে চাটনি। তো লঙ্কাগুলো আর ইসেগুলো রসুনটা বের কর আগে। আজকে ওটা দিয়ে পুরো ঝাল ঝাল করে লেবু দিয়ে চাটনি করা হবে দারুণ করে। এটা শুধু চাটনিতে ছুয়াবো আর খাবো। কৌশিক তো তো লঙ্কা নে সঞ্জিতা,
হুম একদম। এখানে ফাটা দাও, মাঝখানে
রে সঞ্জিতা
নেন
মাঝখানে ফাটা দাও।
এটাকে ফটাফট করে এবার একটু চাটনি বানা তুই। এ সে না একটু হালকা হালকা সিদ্ধ হয়েছে, মানে হালকা না, মানে এটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে বন্ধুরা, ফুল সিদ্ধ হয়নি এখনো, সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হয়েছে, সিদ্ধ
তবে এটা দিয়ে আমরা খেয়ে নেবো। নে সঞ্জিতা ধর। ও হ্যাঁ তুই এটাকে বানাই,
বানা দিলাম।
দারুণ সিদ্ধ হয়েছে বন্ধুরা।
তুই এটাকে ফটাফট চাটনি বানা।
বাপ রে বাপ, আমি ভাবিনি যে এরকম সিদ্ধ হবে। এই যে
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ এই ভিতরেরটা সেই লাগতেছে তো। এ মামা এটা খাও
ওই আগে খাই শেষ করিস না, আমার জন্য রাখিস কিন্তু।
মামা, সেই
চলো ফাটা দাও, ফাটা দাও, টেস্ট করে দেখি।
মামা না
দেখো বন্ধুরা, বাপরে বাপ,
সেই সিদ্ধ হয়েছে। ও কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
দেখো দেখো বন্ধুরা, দেখো
সঞ্জুদা চাটনি বানাচ্ছে, আমরা চাটনি বার করে দেবো এখনই। বন্ধুরা ফাইনালি আমাদের যেটা আজকে বানাতে চলেছিলাম সেটা রেডি, আর কি একবারে মানে পারফেক্ট ভাবে রেডি, মানে সেইভাবে রেডি একদম।
সেটা একদম রেডি। সেই সেই ভাবে ভাবে যেটা ভাবে না সেটা হয়ে গেছে আজকে।
আর ধৈর্য সীমা একদম পার হয়ে গেছে।
এই যে এই যে এখানে দেখুন, এই যে এখানে চাটনি আমাদের রেডি করা আছে। চাটনির মধ্যে রসুন, সেটা তো দেখিয়েছিলেন আমি, দেখিয়েছিলামই আপনাদের যে রসুন, তারপরে হচ্ছে হলো কাঁচা লঙ্কা, টমেটো, বাস এই তো, আর তো নাই।
টমেটো এই তিন, এই তিনটাই
আর তার মধ্যে একটু লবণ দিয়েছি আর লেবুর রস দিয়েছি, দিয়ে এটাকে মাখানো আছে। এর মধ্যে চুবাবো আর খাবো। তো সব থেকে আগে মামাকে একটা লেগ পিস, মামা একটা লেগ পিস, একটা ছেড় মামার জন্য একটা ছেড়।
বাস।
ছেড় ছেড় ছেড়
বাপরে বাপ, একটা লেগ পিস ধরো মামা, এই যে পড়বে এই পাশে। হ্যাঁ এই চাটনির মধ্যে চুবাও আর খাও।
চোবাবা খাও।
এটা থাক ক্যামেরাম্যানের জন্য লেগ পিস।
হুম আমি এইখান থেকে তুলে খাবো, এই মালটা খাবো আমি।
কৌশিক এখান থেকে তুলে তুলে খাও। কেমন হয়েছে?
দেখেন বলতে সেই সিদ্ধ হয়েছে, একবার পারফেক্ট সিদ্ধ হয়েছে।
চাটনি চাটনি দিয়ে
চাটনি দিয়ে চাটনি চাটনি দেখা।
হুম,
এ ভাই সাহেব, চাটনি তো এরকম করে খাচ্ছে মনে হচ্ছে।
your special
Happy new year all viewers. আজকে এই যে সেই উপলক্ষে খাওয়া দাওয়া। আহ
এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে খাওয়া দাওয়া।
একদম।
অসম
হুম,
এত সুন্দর সিদ্ধ হয়েছে না, মানে চাটনির সাথে একটু চাটনি,
দুর্দান্ত চাটনি
আহা,
এরকম চাটনির সাথে এটা খেয়ে কেমন লাগছে বলতো ভাই?
দুর্দান্ত, ফাটাফাটি।
হ্যাঁ, ঝাল করে পুরো চাটনি, রসুনের হালকা ফ্লেভার, টমেটোর ফ্লেভার, আর তার সাথে লেবুর টক আর লবণ, পুরো চুমে গেছে। কি রে মুরগি, এই যে চাটনি লাগিয়ে নিয়েছি,
চাটনি এবং এবং পিস, ও অসাধারণ একদম। এবার দেখতে থাকুন আমি কিভাবে খাবো। হুম হুম,
এটা ছোট্ট হাঁড়ি নিয়েছি, হাড় নিয়েছি।
এখান থেকে মা নিয়ে নিয়ে খাক, মা খা। একটু ছিল, একটু চাটনিতে দাও আর দিয়ে তারপরে খাও, ব্যাস।
এইবার হুম,
রে
তার সাথে চাটনি।
আমার মনে হয় না ক্যামেরাম্যানের পিসটা থাকবে, তার জন্য আলাদা আগেই আলাদা করে দিই আমি।
হুম, ও ভাই সব কি পিস পাইছি রে সম্রাট দা।
তুই কি জেসিবি দিয়ে করতেছিস নাকি? ওকে জেসিবি দিয়ে করতেছিস আবার তো।
কুড়ে কুড়ে বার করে দিছে।
হুম, চাটনি। হুম,
কৌশিকের পিস এত বড় হয়ে গেল, আমার তো এইটুকুটুকু আসছে হাতে। তবে আমি এই ডানার পিসটা খাবো। চাটনিও শেষ রে, চাটনি কম পড়ে গেল মনে হয়।
চাটনি কম পড়ে গেল নাকি? সবাই বেশি নিচ্ছে নাকি?
দারুণ হয়েছে বন্ধুরা, যদি আপনারা এভাবে চাটনি বানিয়ে, আর এটা তো সবাই খায়, তবে চাটনিটা আমরা যেভাবে বানালাম স্পেশালি সেভাবে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে, দারুণ লাগবে, মানে দারুণ লাগবে। হুম হুম
এই তেল জিনিসটা পেয়েছি আমি।
কেমন হয়েছে চাটনিটা?
সেই সেই দারুণ।
চাটনি কম পড়ে গেল দেখো না।
জানি তো, চাটনিটা কি করে খাচ্ছিস, ভাতের মতো খাচ্ছিস? বন্ধুরা আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আবারও বলি, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, সবাই যেন প্রথম নতুন বছরটা একদম ভালোভাবে এবং সুস্থভাবে কাটানোর কাটাবেন, এটাই আশা করব। আমাদেরও যেন এই নতুন বছরটা যেন খুব ভালো যায়, আপনারা আশীর্বাদ করবেন। তো কি কৌশিক,
হুম হুম, একদম একদম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি। আর ক্যামেরাম্যান আমাদের অলরেডি রাখা আছে, ঠান্ডা হয়ে যাবে, তো ক্যামেরাম্যানও খাবে। তো চলুন দেখা হবে নেক্সট জায়গায়, অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।